অনেকটা পরিমাণে ঘি যাচ্ছে। স্টাইলের বিরিয়ানি আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। এখন বনগাঁ লোকাল থেকে এই নামছি, লোকাল ট্রেনে চলে এসেছি। এখন বনগাঁ লোকাল বিরিয়ানি খাবো। তো আমরা কিন্তু এই বনগাঁয় প্রথম এসেছি, আজকে যাচ্ছি ইউটিউবারের বিরিয়ানি খেতে। তো দেখো বিরিয়ানি লোকাল এই যে বনগাঁয়, আর এখন বাজে প্রায় 3টে বাজে 10 বাকি। আর এখন ইউটিউবারের বিরিয়ানি খাবো, অমিত দার দোকান এটা। তো অমিত দা ওখানে বসে আছে। না কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো এই যে তোমার দোকানটা কতদিন হয়েছে?
তোমার না, তোমাদের। আমি আর শোভন, ঠিক আছে, আমি আর শোভন।
আমাদের? আচ্ছা
রাইড অ্যান্ড বাইট মানে অমিত শোভন, দোকান মানে অমিত শোভন। আমাদের দোকান হয়েছে 28 ডিসেম্বর, দুপুর 1টা থেকে আপাতত শুরু হচ্ছে, আর রাত 10টা 11টা এরকম চলছে, আর এরপরে 12টা থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, এটা কি ডেলি খোলা থাকছে? আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যায় এখানে?
দেখো বিরিয়ানি লোকাল তো ডেফিনেটলি বিরিয়ানি বেস করে চলছে, সেটা চিকেন বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে।
বিরিয়ানি আছে, হ্যাঁ।
আর কিছুদিন পরে আমাদের কাবাব শপটা যেটা আছে ওটা এখানে শিফট হয়ে যাবে।
আচ্ছা, তিন, হ্যাঁ যেটা রোস্টেড বাইট নামে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা
বিরিয়ানি প্রেমে পড়ে কি বিরিয়ানি দোকান দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো, যে যেটা কাজ করে চায় সেই সব নিয়ে বিজনেস করতে পারে, যেটা ভালোবাসে সেটা নিয়ে। তো আমাদের একদম কোইন্সিডেন্টলি শুরু হয়ে যায় কাবাব শপটা।
একদম, হ্যাঁ।
তারপরে আমরা ভাবছিলাম যে বনগাঁতে প্রপার বিরিয়ানি ভালো নেই, এখন চলে না।
হুম হুম
তো সেই জায়গা থেকে বিরিয়ানিটা স্কোপ ছিল। আর যারা মোটামুটি আমাদের ভিডিও দেখতো, প্লাস আমাদের দোকানে কাবাব যারা খেত, তারা বলতো ভাই তোরা একটা আছো, তোরা ভালো একটা বিরিয়ানির দোকান কর, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের বিরিয়ানি খেতে হলে হয় চাকদা যেতে হয় না ব্যারাকপুর যেতে হয়। বিরিয়ানির রিকোয়ারমেন্ট কাস্টমারের মধ্যে ছিল, পাবলিকের মধ্যে ছিল, সেই রিকোয়ারমেন্টটা পূরণ করার চেষ্টা চলছিল, ঠিক আছে।
কটা হাঁড়ি হচ্ছে তোমার এখানে?
4টে মধ্যে হাঁড়ি চলছে, দুটো হাঁড়ি মাটন, দুটো হাঁড়ি চিকেন, এরকম চলছে।
আচ্ছা আচ্ছা, তোমার এখানে কি বসে খেলে আনলিমিটেড ব্যাপার আছে নাকি যা দাও সাফিসিয়েন্ট?
এটা আমরা ওরকম ভাবে প্রচার করছি না যে আনলিমিটেড বিরিয়ানি বা আনলিমিটেড রাইস বা আলু, ওরকম না।
আচ্ছা,
যদি কেউ বসে খায়, ঠিক আছে, সেক্ষেত্রে আরামসে কিছু লাগবে, একদম পুরো বাড়ির মতো ব্যাপার, রাইস আর কিছু লাগলে চেয়ে নিও, ওটুকু দেওয়া হয়।
হুম, হ্যাঁ একদম। চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, একটা লেগ পিস রয়েছে, যার দাম, এই বিরিয়ানিটার দাম হচ্ছে 130 টাকা। আর তোমরা যদি চিকেন চাপ নাও, এটা চিকেন রেজালার মতো গ্রেভি লাগছে, আমি গ্রেভি নিয়ে নিয়েছি। তো চিকেন চাপ নিয়ে তোমরা 80 টাকা চিকেন চাপ হবে, আর মাটন বিরিয়ানি 220 টাকা। তো চলো আমি তোমাদের ফার্স্টে রাইসটা দেখাই। দেখো রাইসটা দেখো, juicy and moist long grain rice রয়েছে। পুরো বিরিয়ানি পুরো ব্যারাকপুর স্টাইলের মনে হচ্ছে হালকা। বিরিয়ানিটা আমি কোন স্টাইলের বলবো বুঝতে পারছি না, রাইট অ্যান্ড বাইট স্টাইলের বিরিয়ানি। গ্রিন চাটনি রয়েছে, শসা পেঁয়াজ তো রয়েছেই। তো চলো আমি ফার্স্টে হালকা একটু বিরিয়ানিটা ট্রাই করি। ঝুরঝুরে আছে, হালকা আছে। তো চলো শুধু বিরিয়ানি ট্রাই করি। শুধু বিরিয়ানি আমি খাচ্ছি, মনে হচ্ছে শুধু বিরিয়ানিটাই খেয়ে নেবো। সত্যি খুব ভালো লাগছে বিরিয়ানিটা খেতে, ভালো বিরিয়ানি। শুধু বিরিয়ানিটা মানে খেয়ে নিতে পারে, কোনো আলু লাগবে না, কোনো চিকেন লাগবে না, কোনো রেজালা লাগবে না। আমি শুধু এটুখানি বলতে পারি ভালো লাগছে। তো চলো এবার আলুটা তোমাদের দেখাই। আলুটা এই হচ্ছে আলু, দেখো ভালো সফট হয়েছে, পুরো পেঁয়াজের রসে করা হয়েছে, ভেতরেও মশলা গেছে। চলো আলু দিয়ে একটু ট্রাই করি। সফট হয়েছে আলুটা, আলু দিয়ে আরো জমে যাচ্ছে, ভালো লাগছে। চিকেন লেগ পিস 140 থেকে 50 গ্রামের হবে। আমার কথাটা আজকে এরকম হয়ে যাচ্ছে, যাই হোক। এ দেখো প্রচুর সফট হয়েছে, দেখো চিকেনটা দেখো ভেতরে পুরো মশলা গেছে, পুরো মানে সফট হয়েছে, পুরো পাট পাট হয়ে খুলে যাচ্ছে। এই চিকেনটা নিয়ে একটু খেয়ে দেখি।
বিভাগ 5, বোগেনভেলিয়ার যে কোনো সাইজ।
প্রপার গ্রিন চাটনি, ধনে পাতা একটা স্ট্রং ফ্লেভার রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, ঝাল ঝাল, ভালো লাগছে। আর চিকেন দিয়ে বিরিয়ানিটা জাস্ট জমে যাচ্ছে। এবার সব মিলিয়ে একটা বাইট নেবো, যদিও শুধু রাইসটা তোমরা একদম ফিনিশ করতে পারবে, মানে খুব ভালো টেস্টি খেতে, খেতে ভালো বিরিয়ানি। তো চলো এবার আমি একটু চিকেন রেজালা, চিকেন রেজালা বলবো না, চিকেন চাপ বলছে কিন্তু রেজালাই লাগছে। তো চিকেন চাপ দিয়ে একটু গ্রেভি, একটু চিকেন দিয়ে আর একটু আলু দিয়ে একটু গ্রিন চাটনি, একটা বড় বাইট নেবো। জাস্ট তোমাদের বলবো কেমন লাগছে খেতে। অনবদ্য লাগছে বিরিয়ানিটা, খুবই ভালো ছিল। তুমিও খেয়েছো, তুমিও বলো।
একদম। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ বললেও কম হয়ে যাবে।
আমার তো খুবই ভালো লেগেছে বিরিয়ানিটা। আমি বনগাঁ এসে এরকম বিরিয়ানি আমি এক্সপেক্ট করিনি, তো আশা করি তোমরা এখানে খেয়ে খাবে, তোমরাও জানাবে কমেন্ট করে তোমাদের কেমন লেগেছে। যাই হোক চলো এবার ইউটিউবারের বিরিয়ানি তো খাওয়া হয়েছে, এবার ইউটিউব বিরিয়ানি খাবো, সেটাও তোমাদের দেখাবো, জানাবো ওখানে কেমন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর এখানকার অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক আউট করে চলে আসতে পারো। এখন বাজে 4টে, আর চলে এসেছি ঘড়ির মোড়ে। এই যে ঘড়ির মোড়ে ইউটিউব বিরিয়ানিতে, এই যে ইউটিউব বিরিয়ানি। তো চলো এখন বিরিয়ানি রেডি হচ্ছে, আর 4টে বাজে, বুঝতে পারছো হাঁড়ি রেডি হয়েই যাচ্ছে। তো আমরা এখানে ট্রাই করব, আর কত বছর পুরনো সবকিছু জানাবো, স্কিপ না করে দেখতে থাকো। চলো ভেতরে যাও। এটা কত নম্বর হাঁড়ি চলছে দাদা? সেকেন্ড হাঁড়ি। চলে গেল গোলাপ জল, কেওড়া জল, দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে ঘি যাচ্ছে। কত বছর হয়েছে তোমাদের এই ইউটিউব বিরিয়ানি?
3 বছর।
3 বছর। আচ্ছা, টাইমিংটা কি আছে?
11টা থেকে 11:30।
ডেইলি খোলা থাকছে। আচ্ছা, চিকেন মাটন কি একই হাঁড়িতে হয়?
একসঙ্গে।
একসঙ্গেই হয়। আচ্ছা, চিকেন মাটনের প্রাইসটা কি রেখেছো?
চিকেনে আপনি 100 টাকা, মাটনে 150 টাকা।
মাটনের 150 টাকা। তার সাথে কি ডিম? ডিম থাকবে।
ডিম আলু সব আছে।
এটা কত গ্রামের আছে?
এটা আপনার চিকেন 150 গ্রামে আছে, মাটন 120 গ্রামে।
আর মাটন? আচ্ছা, আর বিরিয়ানি বাদে আর কি কি হয় তোমাদের?
মোমো হয়, চাউমিন হয়, রোল হয়, চিলি চিকেন, ফ্রাইড রাইস।
আচ্ছা, মানে ফাস্ট ফুড যেগুলো সব থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাটনের পিসটা একটু দেখিয়ে দাও, কত গ্রামের আছে দাদা?
এটা 120-30 গ্রামের মতন পিস আছে।
আর রাইসটা দেখো, এখানে বনগাঁ স্টাইলের বিরিয়ানি আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, সত্যিই তাই। এ দেখো পুরো ঝুরঝুরে রাইস, মনে হচ্ছে লং এন্ড রাইস রয়েছে, কালারফুল ইয়েলো রয়েছে, একটু লাল লাল রয়েছে, সাদাও রয়েছে, সবকিছু রয়েছে, পেঁয়াজ, শসা, এটা আলু রয়েছে, একটা লেগ পিস রয়েছে। এই তোমরা যদি চিকেন বিরিয়ানি ফুল নাও তাহলে 100 টাকা ডিম টিম দিয়ে, আর যদি হাফ নাও, যেহেতু আমি বিরিয়ানি খেয়ে এসেছি তো আমি আমার মতো মডিফাই করে নিয়েছি, তোমরা তোমাদের মতো নিতে পারো, যেরকম খাবে, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। তো চলো শুধু রাইসটা ট্রাই করি। এই হচ্ছে শুধু রাইস, সফট আছে, বেশি শক্তও না নরমও না, প্রপারলি কুকড হয়েছে রাইসটা, হালকা একটু শুকনো শুকনো মনে হলো, শুকনো শুকনোই আছে। চলো এবার আলুটা তোমাদের দেখাই, একটা বড় সাইজের আলু রয়েছে, এই যে আলু, আলুটা দেখো, আলুটা একটু শক্ত রয়েছে, কালারফুল আছে, ভিতরে মশলা গেছে মনে হচ্ছে। চলো শুধু আলুটা দিয়ে এবার ট্রাই করি।
আলুটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, রাইস দিয়ে ভালো লাগছে, খেতে ভালো। চলো চিকেনটা দেখাই তোমাদের। এই যে চিকেনের লেগ পিস, পুরো রোস্ট করা মনে হচ্ছে। এই চিকেন খুব ফ্রেশ, চিকেনটা সফট হয়েছে, খারাপ না। এই হচ্ছে চিকেন। তো শুধু চিকেন খেয়ে দেখি। সফট হয়েছে, ভেতরে লবণ টবণ গেছে, ভালো। একটু চিকেন দিয়ে, একটু আলু দিয়ে, কিছু কিছু জায়গায় চিকেনের মশলা গেছে, কিছু কিছু জায়গায় চিকেনের মশলা যায়নি, সেরকমই লাগলো ভিতরটা। খারাপ না। দেখো একটা বিরিয়ানি খেয়ে এসেছি, আর একটা বিরিয়ানি খাচ্ছি, তো টেস্টটা সেরকম ডিফারেন্স আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ ওটা তো বেটার ছিল অবভিয়াসলি, চিকেনটাও ফ্রেশ আছে, কিন্তু হালকা হালকা জায়গায় একটু মশলা যায়নি, যাই হোক। তো চিকেন দিয়ে আমি আবার একটা বাইটে তোমাদের বলছি, আর এটার মধ্যে একটু গরম মশলা ফ্লেভার বা চিয়ের ফ্লেভারও পাচ্ছি আমি। মানে তোমরা আহামরি কিছু বলতে পারবো না যে হ্যাঁ খুব ভালো এই ওই, হ্যাঁ খেতে ভালো বিরিয়ানি, তোমরা ট্রাই অবশ্যই করতে পারো। চলবে। তো আলুটা একটু সেদ্ধ হলে আরো বেস্ট হতো, আর চিকেনটা একটু মশলা যেত। যাই হোক, খারাপ না বিরিয়ানি, তোমরা ট্রাই করতেই পারো। তো চলো আমি খাওয়াটা ফিনিশ করে স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে অ্যাড্রেস তোমার দিয়ে দেবো। আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট। ইউটিউব রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খেয়েছি, আমাদের বিরিয়ানিটা ভালোই লেগেছে, কিন্তু আলু আর চিকেনটা একটু সফট হলে ভালো হতো, যেহেতু সেকেন্ড হাড়ি ছিল, মানে সদ্য সদ্য নামিয়ে গরম গরম আমাদের সার্ভ করেছে।
প্রপার সেদ্ধ হয়নি।
তো যাই হোক, বিরিয়ানিটা ভালো ছিল, খারাপ ছিল না।
হুম
তোমরা কখনো খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের যে বিরিয়ানি লোকালে বিরিয়ানিটা খেয়েছি ওটা জাস্ট অপূর্ব ছিল, দুর্দান্ত লেভেলের বিরিয়ানি। আর দাদা নতুন নতুন দোকান দিয়েছে, তো তোমরা এসে সাপোর্ট করো, দাদাকে একটু ভালোবাসা দাও। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করো।
হুম।
আর এই দুটো লোকেশন আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখন আছি বনগাঁ জংশনে, আমাদের ট্রেনটা মিস হয়ে গেছে গাইস, আবার 1 ঘন্টা বসে থেকে আমাদের ট্রেনটা যেতে হবে, এর জন্য একটা লাইক করে দিও যে এত কষ্ট করে তোমাদের ভিডিও করি। বনগাঁয় এসেছি, আবার নেক্সট কোথায় বনগাঁয় কিছু পাওয়া যায় নাকি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও বনগাঁবাসীরা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। চলো দেখা হবে নেক্সট কোনো এরকম ভালো ফুড ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।